আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের আরাফাত ফার্ম হাউস থেকে, আরাফাত চ্যানেলের মাধ্যমে, Arafat Agro চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আজকে দেখাবো আমাদের নতুন টাইগারের প্যারেন্টস তৈরি করতেছি। আমাদের টাইগারের প্যারেন্টস নতুন দেখতে কেমন, আপনাদের সাথে জিনিসটা শেয়ার করতেছি। দেখেন আমাদের এখন মোরগ, আলহামদুলিল্লাহ এখনও ডিমে আসে নাই। আশা করি এই মাসের শেষের দিক আমরা ডিম পাবো। এটা আমাদের নতুন প্যারেন্টস তৈরি করতেছি। ইডিএস ভ্যাকসিন আমরা কমপ্লিট করছি। যাক আলহামদুলিল্লাহ, এই ডিম আমরা দেখেন দেখতে পাইলাম। এই দেখেন একটা প্রথম ডিম, একদম ছোট ডিম। দেখেন একদম কোয়েল পাখির ডিমের মতো প্রথম ডিম পারলো। আমরা 4.5 মাসে প্রথম ডিম পেলাম। ওরা সাধারণত 5 মাসের আগে ওরকম প্রোডাকশন আসবে না, 5 মাসে আসাই ভালো। আর্লি বা অগ্রিম প্রোডাকশন খুব যে একটা ভালো তা না, সঠিক সময়ে সঠিক প্রোডাকশনটা আসাই সবচাইতে বেস্ট। এটা মুরগি আমরা অল ভ্যাকসিন কমপ্লিট করে রেডি করছি। আমাদের 4 মাস 10 দিন হবে সম্ভবত আমরা ইডিএস ভ্যাকসিন দিয়ে দিছি। যারা টাইগার মুরগির বাচ্চা খুঁজতেছেন কম দামে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই কম দামে টাইগার মুরগির বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। কারণ হচ্ছে আমাদের এইখানে খরচ কম, উৎপাদন খরচ কম, যার ফলে আপনাদেরকে আমরা কম খরচের মধ্যে, কমের মধ্যে দিতে পারি। কম খরচ বলতে আমরা এটা প্রাকৃতিকভাবেই লালন পালন করি। আমরা এখন সকাল, আমরা 11টা 12টা বাজতে ওদেরকে বাইরে ছেড়ে দেব। ওরা প্রাকৃতিক পরিবেশে লতা পাতা ঘাস খাবে, খাবার খরচটা কম, আমাদের লেবার খরচ কম। আমরা নিজেরাই কাজ করি দু একজন। বিদ্যুৎ সেভ করে যেভাবে সাশ্রয় করে উৎপাদন করা যায় সেইভাবে মনিটরিং করা হয়। কঠোর পরিশ্রম করে আমরা খরচ কমিয়ে যাতে করে আমরা প্রোডাকশন ভালো আনতে পারি, সেইভাবে আমরা কাজ করি। দেখেন আমাদের টাইগারের মোরগ, আলহামদুলিল্লাহ। যারা টাইগারের প্যারেন্টস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একদিনের বাচ্চা মারেক্স ভ্যাকসিন দিয়ে আপনাকে কীভাবে প্যারেন্টস তৈরি করতে হবে A to Z guideline দিয়ে দিব। প্রয়োজনে আমি নিজে ভিজিট করি খামার, ভ্যাকসিনেশন করি। ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয় না, কারণ হচ্ছে খামারে আমার এখন লোক সংখ্যা খুবই কম, যার ফলে নিজেকে পর্যাপ্ত সময় দিতে হয়। ওগুলা সময় দিয়ে আসলে এনার্জি হয় না ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার। তারপরেও চেষ্টা করতেছি যাতে করে আপনাদের সাথে বাস্তব কিছু অভিজ্ঞতা আমরা শেয়ার করতে পারি আমাদের খামার থেকে। আশা করি আগামী বছর থেকে আমরা বাইরের খামারের ভিডিও দিতে পারবো, দিব ইনশাল্লাহ। আমার হাত দিয়ে গড়া অনেক খামার আমি নিজেও ভিজিট করি, কিন্তু ওইগুলা ভিডিও করার সময় আর এনার্জি থাকে না কাজ করার ফলে। যাই হোক, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে আমাদেরকে একটু হেল্প করবেন, সহযোগিতা করবেন। সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। লাইক পারলে শেয়ার করবেন। যারা টাইগার মুরগির বাচ্চা খুঁজতেছেন কম দামে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হোম ডেলিভারি দিয়েও থাকি। 10টা, 20টা, 30টা, 50টা, 500 পর্যন্ত আমরা একবার ডেলিভারি দিতে পারি। তার বেশি পারি না, কারণ হচ্ছে আমাদের ক্যাপাসিটি কম। আর ব্যবসা আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, আপনার কন্ট্রোলে রাখতে হবে। বাচ্চা আপনার সেল হলো না 2 মাস, সেই বাচ্চাটা তো আপনি মেরে ফেলতে পারবেন না কিংবা ফেলে দিতে পারবেন না। সেই জন্য আপনাকে ওইটা যাতে আপনি মাংস হিসেবে আপনি পুষে মাংস হিসেবে সেল করতে পারেন, সেরকম ক্যাপাসিটি আপনার থাকতে হবে। এই জন্য আমরা বেশি প্যারেন্টস করি না, আমাদের একটা নির্দিষ্ট পরিমাণে প্যারেন্টস তৈরি করে থাকি। তো ভিডিওটা আর বড় করব না, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আবার বলতেছি, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।